Hello friends, welcome back to my channel Silpa again. সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালোই আছেন। আজকে লক্ষী পুজো, সেই জন্যই এখন ছাদে আসা। স্নান হয়ে গেছে আর ছাদে এসেছি গাছে যে কটা ফুল আছে সেগুলো তুলে নিয়ে যেতে। বাজার থেকে ফুল কিনে আনা হয়েছে, সেগুলো দিয়ে পুজো হবে। তবুও গাছের একটা ফুল পেলেও অনেক। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো, এই ফুলটার নাম হচ্ছে অ্যালামুন্ডা। এটা একটা অন্য কালার। তোমরা এই ফুলটা কি কে কী নামে চেনো সেটা আমাকে জানাতে ভুলো না। এটা আরেকটা কালার। আমাদের বাড়িতে চারটে কালারের গাছ আছে। এই দেখুন, এটা আরেকটা কালার, আরগুলো ফোটেনি। এবার দেখি এখানে জবা ফুল ফুটেছে দুটো। সকালে ফুল তুলে barir pujo হয়ে গেছে, এখন লক্ষ্মী পুজোর জন্য ফুল তোলা হচ্ছে। এই যে, হুম, কার কার বাড়িতে খুব ঘটা করে লক্ষ্মী পুজো হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই কটা ফুল ছাদে পেলাম, আরও ওপরে নিচের গাছে ফুল আছে সেগুলোও তুলবো। দাঁড়া, এখান থেকে কয়েকটা নয়নতারা তুলে নিই। ফুল তোলা হয়ে গেছে। চলুন এবারে পরের স্টেপে দেখা হচ্ছে। এই যে সমস্ত কিছু এখানে গুছিয়ে রাখা আছে, ঠাকুরের বাসনপত্র, ঠাকুর, পঞ্চপ্রদীপ সব কিছু এখানে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এগুলো দিয়ে রাত্রে পুজো হবে। বাজারও প্রায় কমপ্লিট। এরপর দেওয়া হবে আলপনা। এই যে বাটিতে খড়ি মাটি ভেজানো হয়েছে, এগুলো সুন্দর করে ভালো করে গুলিয়ে নিচ্ছি, তারপর দেবো আলপনা। আগেকার দিনে মানে আমি যখন ছোট ছিলাম তখন ওই আতপ চাল ভিজিয়ে ওইটা শিলে বেটে তারপর ওটাতে আলপনা দেওয়া হতো। কিন্তু এইসব তো আর এখন এখানে চলে না, সেই জন্য খড়িমাটি দিয়ে আমাদের কাজ চালিয়ে নিতে হয়। খড়িমাটিতেও আলপনা ভালোই হয়।
ঠাকুরের সিংহাসন যেখানে বসাবো সেখানে একটা ছোট্ট করে আলপনা দিয়ে নিয়েছি, কারণ বড় করে তো এখানে দেওয়া যাবে না, জায়গা একটু কম, সেই জন্যই। আর অন্যান্য জায়গায় একটা বড় করে আলপনা দেবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। চলুন, এই যে এটা হচ্ছে ঘরের মেঝে, আর এই ঘরের মেঝেতেও একটা বড় করে আলপনা দেবো। আপনারা কারা কারা আলপনা দিতে ভালোবাসেন আমার মতো কমেন্ট করে জানাবেন। আমার ভীষণ ভালো লাগে, আর আমি ছোটোবেলা থেকেই সবার বাড়িতে আলপনা দিয়ে বেড়াই। খুব একটা ভালো হয়তো আঁকতে পারি না, কিন্তু যাই হোক যতটুকু পারি। এই যে এইটা কমপ্লিট করেছি এইভাবে, আপনারা জানাবেন কমেন্ট করে কেমন লাগলো। যাই হোক যতটুকু পারি ততটুকু দিয়েই পুজো করি। এই যে এখানে একটা আলপনা দিয়েছি, আর নিচের আলপনাটা তো আপনাদের দেখালাম। আলপনাগুলো কেমন হয়েছে আমাকে জানিও কমেন্ট করে। হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন আমি লক্ষ্মী পুজোর জন্য রেডি হয়ে গেছি, নিচে যাচ্ছি আর তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো, এই যে এখন পদ্ম ফুলটা ফোটাচ্ছি, এবার সব জিনিসপত্র আগে গোছাবো, তারপরে হবে পুজো। কিন্তু এই জিনিসপত্রগুলো গোছাতেই তো হচ্ছে সময় চলে যায়। এই ফুলগুলো যখন বাজার থেকে আনা হয়েছিল তখন ধুয়ে রাখা হয়নি, তাই ফুল ফল সমস্ত কিছু একবার ধুয়ে নিচ্ছি, তারপর জোগাড়যন্ত্রী করে পুজোয় বসবো। আমাদের বাড়ির লক্ষ্মী পুজো আমি নিজেই করি, আর আপনারা আপনাদের বাড়িতে ব্রাহ্মণ দিয়ে পুজো করেন না নিজেরা পুজো করেন সেটা আমাকে জানাবেন। ফুল বেলপাতা দূর্বা তুলসী দিয়ে থালা সাজানো হয়ে গেছে। এইবার আসছি সিংহাসন। সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করেছিলাম, আপনাদের দেখালাম বললামও। এইবার আবার সুন্দর করে লক্ষ্মী গণেশকে বসাবো। যেখানে আগে ধান দিয়ে দিয়েছি, এটা হচ্ছে লক্ষ্মী। আগে মাটির লক্ষ্মী গণেশের পুজো করতাম, সামনের বছর এই লক্ষ্মী আর গণেশ আমি কিনে এনেছিলাম। এই যে আপনারা জানাবেন আমার এই লক্ষ্মী গণেশ আপনাদের কেমন লাগলো। সিংহাসন বসিয়ে দিলাম আলপনার জায়গায়, ঘরটাও বসিয়ে দিচ্ছি।
এরপর ধানটা এই ধানের ঝাড়িতে মানে এই কৌটোতে আমি সুন্দর করে ভরে নেব। এইটাও দেওয়া যায়, কারণ এটা দেওয়ার মতো জায়গা আমার বাড়িতে নেই, সেই জন্য ধানের একটা ঝুড়ি কিনে নিয়ে এসেছি। এই ঝুড়ির মধ্যে ধানগুলোকে আমি ছিঁড়ে দিয়ে দেবো। ওই দিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার বাকি আছে ফল কাটা। ফল কাটা হয়ে গেলে থালাগুলো সুন্দর করে সাজিয়ে নেব এবং এই থালা টালা সাজানো হয়ে গেলেই শুরু হবে পুজো। আমি আর বেশি বড় করছি না ভিডিওটা, তোমাদের সাথে একদম পুজোতে দেখা হচ্ছে। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এবার শুরু করব পুজো। যেহেতু আমি নিজেই পুজো করব বা প্রত্যেক বছর করি, সেই জন্য তাড়াহুড়ো কিছু নেই। তবে অনেকটাই রাত হয়েছে, প্রায় সাড়ে আটটা পেরিয়ে গেছে, মানে নটা বাজতে যায়। আর এইদিকে দেখুন আমাদের বাড়ির পুচকি বুড়ি ছোট্ট লক্ষ্মী বাজাচ্ছে শাঁখ, দেখতে পাচ্ছেন? পাচ্ছে না একদমই, কিন্তু তবুও চেষ্টা করছে। যাই হোক, এবার শুরু হচ্ছে পুজো। এখানে চন্দন বাটা হয়ে গেছে, এবার ঘরটা স্থাপন করব। এই যে। আচ্ছা, কারা কারা বাড়িতে নিজেরা লক্ষ্মী পুজো করেন আমাকে কমেন্ট করে জানাবেন তো। আমি প্রায় বাড়িতেই দেখেছি ব্রাহ্মণ দিয়ে লক্ষ্মী পুজো হয়, কিন্তু আমাদের বাড়িতে আমি নিজেই করি। হুম এবারে ঘট সিঁদুর বসিয়ে সিঁদুর টিঁদুর সব কিছু লাগিয়ে নেব, দিয়ে শুরু করব পুজো।
হ্যাঁ, পুজো শুরু করেছি। আমি যেহেতু মন্ত্রতন্ত্র অত জানি না, একটা লক্ষ্মীর পাঁচালি বই ছিল, ওখানে ঘট স্থাপন মন্ত্র, প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলির মন্ত্র, পুজোর মন্ত্র সব দেখে দেখে বলে দিয়েছি। প্রত্যেক বছর পুজোর দিন ভাবি যে এবারে পুজোটা হয়ে গেলে মন্ত্রটা মুখস্থ করে নেব, কিন্তু পুজো শেষ, মুখস্থ করার ঝামেলাও শেষ। যাই হোক, যেরকম পারি সেরকমভাবেই পুজো করেছি। প্রত্যেক বছরই আমি লক্ষ্মী পুজো করি, সেটা বিয়ের আগেও করতাম, বিয়ের পরেও করি। আপনাদের আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আমার বাকি ভিডিওগুলো কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। পুজো প্রায় শেষ, এবার শুরু হবে আরতি। এবার লক্ষ্মীর পাঁচালি পড়া হবে, তারপরেই পুজো শেষ হবে। আমি ছোটোর ওপর ভিডিওটা করেছি, সব ক্লিপগুলো দিতে পারিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই চলুন লক্ষ্মীর পাঁচালিটা পড়ি।
তং নরৈব নরোত্তম দেবী সরস্বতী চৈব তত জয় মুদিরয়ে। বন্দে বিষ্ণুপ্রিয়া দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোৎপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনী।
বাড়িতে পারে না। এই দাঁড়া,
এটা রেকর্ড হল। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ কহিছেন নানা কথা সুখে আলাপন। মুনিবর উপনীত হইলা বৈকুণ্ঠনগর। ভক্তি বিনতি কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি, কি কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা, তাই ঋষি নিবেদিলা।
কামড়ে দিবে। এই যে
কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরে দ্বারে দ্বার। ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি, সেই হেতু নর নারী ভুগয়ে দুর্গতি। কুরিয়ার রত সদা নর নারীগণ, অসহ্য যাতনা পায় দেবী সর্বক্ষণ। অন্নাভাবে শীর্ণ খায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। কৃপা করে বল দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মত্তবাসী জলে। এতেক শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর খন্ন মুনিবরে।
বসো বসো বসো, বসলে ঢুকে।
নরলোকে দুঃখ পায় শোকেরই বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রি অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়ন। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় হেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা সন্ধ্যাবেলা, ধূপ ধুনা দিতে সবে করে অবহেলা। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, মলয়া ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়েছি মর্তধামে সুখেরই কারণ। বৃথায় সুখেতে তারা ভুলিয়া আমায়, অকাজে কুকাজে সদা সময় কাটায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের বৃথা বলিল সবারে। যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে, মিলি সব বধূগণে করে লক্ষ্মী ব্রত। হিংসা দ্বেষ স্বার্থ ভাব হইল বিদূরিত, ব্রতের ফলেতে মিলে সপ্ত সহদর। দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তি নিকেতন। পালন লয় যাহার কটাক্ষে হয়, বন্দে সেই শ্রীলক্ষ্মী নারায়ণ। ভূমিতে করিয়া নতি থাকে যেন মোর মতি, পাই যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি, আমি যেন পাই দিব্য জ্ঞান। অধম শ্যামলাল যে মাগিছে নত শিরে সে, মোর ঘরে হয়ে অধিষ্ঠান।
পুরো লক্ষ্মীর পাঁচালিটা আমি দিতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমার এই পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।